ما سلككم في سقر؟ قالوا لم نك من المصلين ولم نك نطعم المسكين وكنا نخوض مع الخائضين وكنا نكذب بيوم الدين حتى أتانا اليقين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. عاشق برادر شهنشاه دو عالم، عاشق برادر شهنشاه دو عالم، دیدار دکھاتے نہیں آواز، دیدار دکھاتے نہیں آواز سنا دو، دیدار دکھاتے نہیں آواز سنا دو۔ میں صورت یوسف کو نہیں چاہنے والا، میں صورت یوسف کو نہیں چاہنے والا، میں کیسے کے مانند نہیں عاشق لیلا، میں کیسے کے مانند نہیں عاشق لیلا۔ میں عاشق مولا ہوں میرا عشق دیوانہ، میں عاشق مولا ہوں میرا عشق دیوانہ، اے جملہ جہاں جس کے تجلی سے اجالا، اے جملہ جہاں جس کے تجلی سے اجالا۔
আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল ইজ্জা ওয়া জালালের দরবারে লাখো কোটি শুকর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফিতনার যুগে কোরআন সুন্নাহর ভিত্তিতে সহি তরিকায় আজকের এই এত সুন্দর জান্নাতের বাগানে আমাদেরকে আসার মতো বসার মতো তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই নিয়ামতের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আর একটু আওয়াজ জোরে হবে না? আরো জোরে করে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম আপনার আমার নবী, শেষ নবী, মহানবী, শ্রেষ্ঠ নবী, যেই নবীকে না বানাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো কিছুই সৃষ্টি করতেন না, সে মহান ব্যক্তি হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। মুহতারাম হাজিরিন, সময় অল্প, হুজুর চলে আসবে, 5-10 মিনিট অল্প সময় কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আমি কালামুল্লাহ শরীফ থেকে সূরাতুল মুদ্দাসসির থেকে 42 থেকে 47 নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করেছি। এই সূরাতুল মুদ্দাসসির একটি মাক্কি সূরা। এই সূরার অনেকগুলো বৈশিষ্ট্য রয়েছে, গুণ রয়েছে। এই সূরার কোন কোন আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে আদেশ করেছেন, আবার নিষেধ করেছেন। আবার কোন কোন আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর মাধ্যমে বান্দাদেরকে মেসেজ দিয়েছেন। আবার আমি যেই আয়াতে কারিমাগুলো তেলাওয়াত করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন 42 থেকে 47 নাম্বার আয়াত পর্যন্ত এই 6টি আয়াতে কারিমার ভিতরে জান্নাতি এবং জাহান্নামীদের কথোপকথন কিভাবে হবে এটা উপস্থাপন করেছেন। তো আমরা সকলেই জানি আখেরাতে দল হবে দুইটা। কয়টা? কথা বলেন, দুইটা। একটা হক আর একটা বাতিল। এক দল জান্নাতি আর এক দল জাহান্নামী। যারা দুনিয়াতে হক দলের ভিতরে গণ্য হবে, দুনিয়াতে যারা নেক আমল করবে, পরকালে যারা হক দলের ভিতরে গণ্য হবে, তারা পরকালের স্থায়ী জায়গা, শান্তির জায়গা জান্নাতে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। আর পরকালে যারা বাতিলের ভিতরে গণ্য হবে, হিসাব নেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন স্থায়ী জায়গা তাদের জন্য রাখছেন জাহান্নাম, শাস্তির জায়গা। বাতিলদের জন্য স্থায়ী জায়গা জাহান্নাম, শাস্তির জায়গা তাদেরকে দিবে। নাউজুবিল্লাহ মিন যালিক। তখন কারা জান্নাতি হবে, কারা জাহান্নামী হবে, আল্লাহ তাও কোরআনে বলে দিয়েছেন, ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহ কি সুন্দর করে জানায়া দিলেন, যেই সমস্ত বান্দারা দুনিয়াতে নেক আমল করনেওয়ালা, ওই বান্দাগুলো জান্নাতি হয়ে যাবে। আর দুনিয়াতে যেই সমস্ত বান্দারা নেক আমল করে নাই, গুনাহ করে করে পুরা জিন্দেগিটা কাটায়া দিবে, ওই বান্দাগুলো জান্নাত পাবে না, বরং জাহান্নামী হয়ে যাবে। এই দুইটা দল যখন বিবাদ হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, আল্লাহ পাক ওই জান্নাতি এবং জাহান্নামীদের কথোপকথনের একটা ব্যবস্থা করবেন, যা সূরাতুল মুদ্দাসসিরের 42 থেকে 47 নাম্বার আয়াতের ভিতরে জানায়া দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীদের জান্নাতে দেওয়ার পরে, জাহান্নামীদের জাহান্নামে দেওয়ার পরে এই দুইটা দল একত্রিত করবেন, কথোপকথনের একটা ব্যবস্থা করবেন, কথা বলার একটা ব্যবস্থা করবেন। এখন কোন আল্লাহর বান্দার মনের ভিতরে যদি প্রশ্ন জাগিয়া যায়, জান্নাতীরা থাকবে কোথায়, জাহান্নামীরা কি পরিমাণ দূরে? দুনিয়ার কোন মানুষ তো জাহান্নামের আযাব সহ্য করতে পারবে না, এত আগুন, এত তাপ, তাহলে জান্নাতীরা কিভাবে সহ্য করবে? জান্নাতীরা জাহান্নামীদের সঙ্গে কথা বলবে, তাহলে তো এদের পাশেই জান্নাতীরা রইল। এইরকম প্রশ্ন কোন এক আল্লাহর বান্দার মনের ভিতরে যদি জাগিয়া যায়, ওই আল্লাহর বান্দার প্রশ্নের জবাব কেমন ভাবে হয়ে যাবে বান্দা জাননি? ওই বান্দা যদি একটু দুনিয়ার দিকে তাকায়, ওই বান্দা দুনিয়ার বিজ্ঞানীর দিকে যদি তাকায়, দুনিয়ার বিজ্ঞানী মোবাইল নামের একটা আবিষ্কার করলো, মোবাইল নামের একটা যন্ত্র, ওই মোবাইলের ভিতরে ইমো নামের অ্যাপস তারা ঢুকাইয়া দিল, মেসেঞ্জার নামের অ্যাপস তারা ঢুকাইয়া দিল, ফেসবুক নামের অ্যাপস তারা ঢুকাইয়া দিল। এই ইমোর মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, মেসেঞ্জারের মাধ্যমে শুধু বাংলাদেশ না, পুরা পৃথিবীর ভিতরে কথা বলার ব্যবস্থা হইতেছে কি হইতেছে না? কিসের মাধ্যমে? মোবাইলের মাধ্যমে। শুধু মোবাইল না, মোবাইলের ভিতরে এমবি ঢুকাইয়া মেসেঞ্জার নামের, ইমো নামের অ্যাপস দ্বারা আমাদের অনেক বন্ধুদের সঙ্গে কথা বলা যাইতেছে। আমাদের অনেক আত্মীয় স্বজন বিদেশের মাটিতে থাকে, ঢাকার শহরে থাকে, কথা বলবো এক মিনিটের ভিতরে যোগাযোগের ব্যবস্থা হয়ে যাইতেছে। দুনিয়ার বিজ্ঞানী যদি এক মিনিটের ভিতরে এত দূর থেকে এত দূর যদি কানেকশন করে দিতে পারে, তাহলে আমার আল্লাহ কেন পারবে না? আমার আল্লাহ তো দুনিয়ার বিজ্ঞানীর বড় বিজ্ঞানী। আমার আল্লাহ কোন বিজ্ঞানী? দুনিয়ার বিজ্ঞানী যে মোবাইল নামের যন্ত্র তৈরি করছেন, এটা শক্তি কে দান করেছেন? কোন বিজ্ঞানী দান করেছেন? ওই আল্লাহ জান্নাতি এবং জাহান্নামীদের কথোপকথনের একটা ব্যবস্থা করবেন। আল্লাহ রব্বুল আলামিন জান্নাতি এবং জাহান্নামীদের উভয়কে জবান খুলিয়া দিবেন।
দুইটা দল জান্নাতি এবং জাহান্নামীদের জবান যখন খুলিয়া দিবে, জান্নাতীরা জাহান্নামীদের দেখে দেখে চিনে ফেলবে। দুনিয়াতে আমার ভাই ছিল, দুনিয়াতে আমার বাবা ছিল, দুনিয়াতে আমার শ্বশুর ছিল, দুনিয়াতে আমার স্ত্রী ছিল, দুনিয়াতে আমার বোন ছিল। জান্নাতীরা দেখে চিনে ফেলবে। জান্নাতীরা ডাক দিয়া বলবে, হে জাহান্নামীরা, মা সালাকাকুম ফি সাকার, দুনিয়াতেও তোমাদের বাড়ি ছিল নওগাঁ জেলা, দুনিয়াতে তো আমাদের বাড়িও তো ছিল নওগাঁ জেলা, দুনিয়াতে তোমাদের বাড়িও ছিল নিন্দইন, আমাদেরও তো বাড়ি ছিল নিন্দইন। দুনিয়াতে তোমরা যেই বাজারে বাজার ক্রয় করার জন্য চলে গেছিলা, আমরাও তো একই বাজারে বাজার ক্রয় করার জন্য চলে গেছিলাম। সুতরাং এ জাহান্নামীরা, কোন জিনিস তোমাদেরকে জাহান্নামে নিয়ে গেল? জাহান্নামীরা আফসোস করিয়া করিয়া করিয়া, জাহান্নামীরা আফসোস করিয়া জান্নাতীদের প্রশ্নের উত্তর দিবেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা আফসোস করিয়া জান্নাতীদের প্রশ্নের উত্তর দিবেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। দুনিয়াতে তোমরা নামাজি ছিলা, দুনিয়াতে আমরা নিজের নামাজি বানাইতে পারি নাই। দুনিয়াতে তোমরা মুসল্লি ছিলা, আমরা নিজের মুসল্লি হইতে পারি নাই। তাহলে মুসলমান ইমানদার ও নিন্দইনের মুসলমান নামাজি হওয়ার দরকার আছে না নাই? আমরা মুসলমান, কিন্তু নামাজ আমরা সঠিকভাবে পড়তে পারি না। একটা হিন্দু ভাইয়ের দিকে তাকান, তার ধর্মকে কি পরিমাণ তারা সম্মান করে। তার ধর্ম যদিও আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে কিনা গ্যারান্টি নেই, কিন্তু ইসলাম ধর্ম সত্য ধর্ম, আল্লাহর কাছে মনোনীত ধর্ম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। কার কথা? জোরে বলেন। আমাদের ইসলাম ধর্ম সত্য ধর্ম, আল্লাহর কাছে মনোনীত ধর্ম। এই ইসলাম ধর্মের যেগুলো নিয়ম, ইসলাম ধর্মের আমরা নিয়মগুলো সঠিকভাবে মানতে পারি না, নামাজ পড়তে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন দৈনন্দিন 5 ওয়াক্ত নামাজ, পান্দেগানা নামাজ আমাদের জন্য ফরজ করে দিয়েছে, কিন্তু আমরা মুসলমান নামাজ পড়তে পারি না। এর মানে বোঝা গেল ইসলাম ধর্ম আমাদের ভালো লাগে না।
ইসলাম ধর্ম যদি আমাদের ভালো লাগতো তাহলে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম। যেহেতু জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ হবে নামাজ না পড়া। কি না পড়া? নামাজ না পড়া। দুই নাম্বার কারণ হবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন, মিসকিনদের সাহায্য না করা। তিন নাম্বার কারণ হবে ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। দুনিয়াতে আমরা গীবত শিকায়াত করতাম। চার নাম্বার কারণ হবে ওয়া কুন্না নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন, আমরা কিয়ামত দিবসকে বিশ্বাস করতাম না। হাত্তা আতানাল ইয়াকিন, এমনটা অবস্থায় আমাদের মৃত্যু চলে আসছে, তওবা নসিব হয় নাই। মাকুন সুসুতি সলাতে পাঞ্জগানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়ার তৌফিক দান করুন, সকলে পড়ি আমিন। সময় অল্প, এই জন্য সাজায়া কথা বলতে পারলাম না, হুজুর চলে আসছে। যতটুকু আলোচনা করলাম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে মানার তৌফিক দান করুন, সকলে পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।